আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে ইফতারের আয়োজন করছি, আর ইফতারের জন্য কি কি আয়োজন করব প্লিজ আপনারা আমার সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবেন। তো থাকেন বন্ধুরা আমার সাথে, আর আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন সব কিছু মশলা কেটে দিলাম, চাল আর ডাল ধুয়ে দিয়ে দিলাম একটা ডেগের মধ্যে। আর এখানে টমেটো, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চানা। খিচুড়ি রান্না করব আজকে ইফতারের জন্য। তো একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। তো দেখতেই পারছেন খিচুড়িগুলো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন খিচুড়িটা পুরো হয়ে গেছে। এখন দুটা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে একটু সম্বাস দেব। তো জিরা, শুকনো লঙ্কা, একটু তেল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। দুইজন মানুষ আমরা, কিন্তু খিচুড়ি একটু বেশি রান্না করে নিলাম। আইডিয়াটা ঠিকমতো বুঝতে পারছি না তাই। আর এখানে চানা সিদ্ধ করে রেখে নিলাম খাওয়ার জন্য। আর এখানে আলু দিয়ে বড়া তৈরি করব। আর এখানে ফলগুলো একটু পানিতে ভিজিয়ে রাখলাম, আঙ্গুর, শসা, এরপরে একটা আনার। আর এখানে আলু দিয়ে বড়া কীভাবে তৈরি করব আপনাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে বেসনটা দিয়ে দিলাম, এরপরে সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আর এখানে একটা নুডলস মশলা, এটা একটু দিয়ে দেব, আলাদা একটা টেস্ট আসে। তো দেখতে পাচ্ছেন একটা ডিমও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আর ব্যাটারটা তৈরি করলাম। আর এখানে এই পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি আলু, এই আলুগুলো দিয়ে দিয়েছি। তো এখানে কড়াইতে একটু তেল দিয়ে এইভাবে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো বাকি রয়েছে। আর এই তো আমি ইফতারের জন্য সব কিছু আয়োজন করলাম আর রেডি করে নিলাম। ফলগুলো কেটে নিলাম, আনার, শসা ফলের মধ্যে রয়েছে, এরপরে একটা মাছমেলন, তরমুজ এইসব। আর এখানে দুটো সামোসা, আর এখানে হচ্ছে চানা। আমরা ইফতার করছি আর ভিডিওটা করছি। তো এই আর কি আমাদের ছোটোখাটো পরিবারের ছোটোখাটো আয়োজন ইফতারের।
তো এটা হচ্ছে মাছ মেলন, দেখতে একটু পেঁপের মতো লাগে। তো আজকের ইফতারটা এতটুকু, ইফতারের আয়োজন আর আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।